সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ঈশ্বরের কৃপায় ভালোই আছি। আমি bengali vlogger Alpana, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, সকালবেলা উঠেই এক কাপ গ্রিন টি নিয়ে বসে পড়েছি। গ্রিন টি দিয়ে দিনটা শুরু করলাম বন্ধুরা। গ্রিন টিটা খেয়ে নিই, তারপরে সংসারের কাজে লাগবো। আর এক মুঠ মুড়ি নিয়েছি, গ্রিন টি আর মুড়ি দিয়ে সকালটা শুরু করলাম বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে কালবাউস মাছ আছে, একটা বাটা মাছ আছে, কালবাউস মাছের পোনা বাজার থেকেই কেটে এনেছে বন্ধুরা। আমি পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই মাছগুলো ভাজবো। আর এখানে বন্ধুরা ভাত বসে গেছে, ভাত এক ফুট করে বন্ধ করে দিয়েছি। দেখো বন্ধুরা, তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। তাহলে বন্ধুরা মাছগুলো ভেজে নিই। বন্ধুরা, আমার এই চারটে মাছ ভাজা হলেই হয়ে যাবে। আর এখানেও চারটে মাছ ভেজে নিয়েছি। আর ওদিকে ভাত ফুটছে বন্ধুরা। দেখো বন্ধুরা, মাছের ঝোল করব, ওই জন্য বেগুন দিয়ে করব। বেগুন আছে, বেগুনটা আগে ভেজে আমি তুলে রাখবো, নাহলে বেগুনটা ঝোলের সবজির সঙ্গে দিলে গলে যাবে, ওই জন্য আমি আগে ভেজে তুলে রাখবো। এখানে মাছ ভাজা হয়ে গেছে। আর ছোট ছেলে এই মাছ খেতে পারে না, ওর জন্য একটা ডিম সেদ্ধ করে ভেজে রাখা হয়েছে, মাছের ঝোলে দেওয়া হবে। বন্ধুরা, আমার বেগুনগুলো ভাজা ভাজা হয়েছে, অর্ধেক ভাজা হয়েছে, বেশি ভাজবো না। এবার বেগুনগুলো নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কড়াইয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর আমার এখানে পেঁপে, কাঁচকলা, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব কাটা আছে, এগুলো দিয়ে দেবো।
এটা দিয়ে মাছের ঝোল করব বন্ধুরা। আদা জিরে আর ধনে বাটা দেব। কালকে রাত থেকে খুব গরম পড়ে গেছে বন্ধুরা। অন্যদিকে হয়তো বৃষ্টি হচ্ছে, আমাদের দিকে আর বৃষ্টি নেই। একদিনই একটু হয়েছিল অল্প মেঘলা করে, আর বৃষ্টি নেই, রোদ উঠেছে আর গরমটাও লাগছে ভালোই। তাহলে বন্ধুরা আমি মাছের ঝোলের সবজিগুলো ভেজে নিই। দেখো বন্ধুরা, নুন হলুদ দিয়ে দিলাম। ওদিকে আমার ভাত উপর হয়ে গেছে, ফ্যান গলাতে দেওয়া হয়ে গেছে। নুন হলুদ দিয়েও কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আদা জিরে আর ধনে বাটাটা দেওয়া হচ্ছে। আমি পাতলা করেই ঝোল করবো বন্ধুরা। এখন তো জানো গরমের ভাব পড়ে গেছে, খাওয়া দাওয়া খুব সাবধানে করতে হবে। আমাদের এখানে প্রায় জনারই এখন স্ট্রোক হচ্ছে। এই গরম ঠান্ডা ওয়েদারটা খুবই খারাপ। তাহলে আমি কষিয়ে নিই বন্ধুরা, কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দেবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জলটা দেব। কারণ পেঁপেটা সেদ্ধ হতে একটু দেরি হয় বন্ধুরা, একটু ঝোলটা বেশি করে দেব। ব্যাস হয়ে গেল ঝোল দেয়া। এবার আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। বেগুনগুলো পরে দেবো বন্ধুরা। তাহলে ঢাকা দিয়ে দিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা, পেঁপেগুলো, ঝোলের মধ্যে পেঁপেগুলো আধা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন, মাছ, ডিম সব দিয়ে দেবো বন্ধুরা।
এবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, একটু ফুটে নিক, মাছের ভিতরে ঝোল মশলা নুন ঢুকুক। দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছের ঝোল নামিয়ে নিলাম। দুই ছেলের দুটো বাটি আর আমাদের এই বড় বাটিতে নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল দেওয়া হয়েছে, 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দেওয়া হয়েছে। আমি আবার উচ্ছে বেগুন ভাজবো। আমি উচ্ছেগুলো দিয়ে দিলাম। উচ্ছেগুলো আধা ভাজা হওয়ার পরে বেগুনগুলো দেবো বন্ধুরা। উচ্ছেগুলো আধা ভাজা করে নিই। বন্ধুরা, উচ্ছেটার মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। উচ্ছে আমার আধা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে ভাজবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, উচ্ছে দিয়ে বেগুনটা ভাজছি, তেলটা বেশি হয়ে গেছে, যাই হোক, তেলটা ছেঁকে নেব। তোমরা কে কে এইভাবে উচ্ছে বেগুন ভাজা খাও? এই গরমকালে উচ্ছে বেগুন ভাজা খুব ভালো লাগে। আমি একটু আলু ভাজা করছি বন্ধুরা, আলু ভাজা বসিয়ে দিয়েছি। উচ্ছে বেগুন ভাজার একটু তেল ছিল, আর একটু তেল দিলাম, দিয়ে আলু ভাজা একটু করে নিলাম। দেখো বন্ধুরা, মাছের ঝোল, টমেটোর চাটনি, উচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, পালং শাকের শীষ চচ্চড়ির স্যালাড আর টমেটোর চাটনি, কিশমিশ দিয়ে, খেজুর দিয়ে, কাজু দিয়ে। আজকের এটাই রান্না বন্ধুরা। বন্ধুরা, আমি স্নান করে এসে পুজো দিয়ে দিলাম। আর সকালে পুজো করতে পারিনি, স্নানও করতে পারিনি বন্ধুরা।
দেখো বন্ধুরা, তিন শালিক বসে আছে, তিন শালিক ঝগড়া করছে। ছাদে এলাম বন্ধুরা ছোট ছেলেকে খেতে দিয়ে। দেখো বন্ধুরা, সকালে বলেছিলাম যে রোদ উঠেছে, রোদ উঠেছিল। এই ঘন্টাখানিক আগে থেকে একবারে মেঘলা করে এলো বন্ধুরা। দেখো মেঘে ভর্তি আকাশ, দেখতে পাচ্ছ? আকাশে মেঘে ভর্তি। চলো নিচে চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধেবাতি আমার জ্বালা হয়ে গেছে, একটু পরে ঠাকুর শয়ন করবো বন্ধুরা, তোমরা দেখে নাও। দেখো বন্ধুরা, চা করছি, চা খাবো সন্ধ্যেতে। তোমাদের নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে, না কেউ খাচ্ছ? চা হয়ে গেল, চা ঢালছি বন্ধুরা। বৃষ্টি পড়ছে।
বন্ধুরা, চা বিস্কুট খাচ্ছি। চা বিস্কুট খেতে খেতে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। টাটা।